ইসরায়েলি বাহিনীর স্থল অভিযানে আরেক ধাপে নেমেছে গাজা সংকট। মঙ্গলবার গাজা সিটির উপকণ্ঠে শুরু হওয়া এই হামলায় হতাশা আর আতঙ্কে কাঁপছে স্থানীয়রা। আঠারো বছরের তরুণী সানাবেল বিবিসিকে বলেন, আমরা মৃত্যুর জন্য অপেক্ষা করছি, দয়া করে আমাকে ভুলে যেও না। বিমান হামলায় ধ্বংস হয়েছে তার বাড়ি। আশ্রয় নিয়েছেন এক বন্ধুর বাসায়, কিন্তু জানেন না কোথায় যাবেন। সানাবেলের পাঠানো অডিও বার্তায় ভেসে আসে ড্রোন আর বিস্ফোরণের শব্দ। গলা কাঁপছে ভয়ে, ক্লান্তি আর কান্নায়। তিনি জানান, বন্ধু আত্মীয়দের অনেকেই মারা গেছেন। বলেন, আর কোনো যুদ্ধ দেখতে চাই না। এদিকে জাতিসংঘের তদন্ত বলছে, গাজায় গণহত্যা চালিয়েছে ইসরায়েল। সরাসরি অভিযুক্ত করা হয়েছে নেতানিয়াহু, হাজর্ক ও গ্যালান্তকে। বাহাত্তর পৃষ্ঠার ঐতিহাসিক প্রতিবেদন বলছে, এই যুদ্ধ আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে, যার দায় ইসরায়েল রাষ্ট্রের। Desk report, AjBarta.